বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, যেখানে বহু নদীর প্রবাহ ভারতের উজান থেকে শুরু হয়ে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। তবে গত কয়েক দশক ধরে এই নদীগুলোর পানি ব্যবস্থাপনা নিয়ে বাংলাদেশ ভারতের মধ্যে মতবিরোধ চলছে এবং এর কেন্দ্রে রয়েছে ভারতের পানি আগ্রাসনের অভিযোগ। ভারতের উজানে নির্মিত বড় বড় বাঁধ এবং ব্যারেজগুলো বাংলাদেশের নদীগুলোতে পানির প্রবাহ নিয়ন্ত্রণ করছে। বিশেষ করে গঙ্গা নদীর ওপর নির্মিত ফারাক্কা বাঁধ দীর্ঘদিন ধরে বাংলাদেশে পানি প্রবাহের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করেছে। এই বাঁধের ফলে শুষ্ক মৌসুমে বাংলাদেশে পানি সংকট দেখা দেয়, আর বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশে আকস্মিক বন্যা দেখা দেয়। ফারাক্কা বাঁধের কারণে গঙ্গা নদীর পানি প্রবাহে উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। শুষ্ক মৌসুমে বাংলাদেশের অনেক নদী শুকিয়ে যায়, ফলে কৃষি ও জীববৈচিত্র্যে ব্যাপক ক্ষতি হয়। অন্যদিকে বর্ষাকালে অতিরিক্ত পানি ছেড়ে দেওয়ার ফলে নিম্নাঞ্চলগুলোতে দ্রুত বন্যা দেখা দেয়, যা ফসল, ঘরবাড়ি এবং রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি করে।
আমাদের থাকারও জায়গা নেই। রাত্রি থাকতে আসছে রাস্তায় যায় ছেলে মেয়ে নেই, খাওয়ার নেই, যে মাঠে ধান টান লাগাবে সে পাতাগুলোও মারা গেছে।
না খেয়ে আছে অনেকে, যে কি খাবে কি দেখে আরবে কোনো তার খোঁজ খবর নাই। গরু ছাগলও বেশি বসে গেছে স্রোতে। এখন আমরা খুবই দুর্যোগের ভিতরে।
বাংলাদেশের নদীগুলোর পানির প্রবাহ কমে যাওয়ার কারণে বিশেষ করে দক্ষিণাঞ্চলে লবণাক্ততার সমস্যা বেড়ে গেছে। এতে কৃষি জমি অনাবাদী হয়ে পড়ছে এবং মিষ্টি পানির অভাবে স্থানীয় জনগণের জীবনযাত্রা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের এই পানি আগ্রাসনের কারণে বাংলাদেশের অর্থনীতি ও পরিবেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু পানি সংকটই নয়, ভারতের বাঁধ নির্মাণের কারণে বাংলাদেশের নদীগুলোর স্বাভাবিক প্রবাহ ব্যাহত হচ্ছে, যা জীববৈচিত্র্য এবং মানুষের জীবনযাত্রায় দীর্ঘস্থায়ী প্রভাব ফেলছে। ভারত বাংলাদেশের মধ্যে পানি বন্টন নিয়ে চুক্তি থাকলেও অনেক ক্ষেত্রেই তা পর্যাপ্তভাবে বাস্তবায়িত হয়নি বলে মনে করেন সমালোচকরা। বিশেষ করে টিপাইমুখ বাঁধের প্রস্তাবিত নির্মাণ নিয়ে বাংলাদেশে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এ বাঁধটি সুরমা ও কুশিয়ারা নদীর পানি প্রবাহে বড় ধরনের প্রভাব ফেলতে পারে, যা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে কৃষি ও বাস্তুসংস্থানকে ক্ষতিগ্রস্ত করবে। আমাদের দেশের নদীগুলোর সুরক্ষা নিশ্চিত করতে হলে ভারতের সাথে আরও সুস্পষ্ট ও কার্যকরী আলোচনা প্রয়োজন। আমাদের সরকারের উচিত আন্তর্জাতিক পর্যায়ে এই বিষয়টি আরও গুরুত্বের সঙ্গে তুলে ধরা এবং ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে একটি স্থায়ী সমাধানে পৌঁছানো। দর্শকবৃন্দ, এ পরিস্থিতি থেকে মুক্তির জন্য প্রয়োজন দুই দেশের মধ্যে পারস্পরিক বিশ্বাস এবং সহযোগিতা। আমাদের নদীগুলোকে বাঁচাতে হলে এখনই কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। Spotlight Voice এর সাথেই থাকুন।